যদি দেখাই দিই আমরা, সিলিংটা দেখেন, একটা বাজেট কমে গাড়ি, মানে ওল্ড মডেলের একটা গাড়ি, নব্বইয়ের মডেল কিন্তু, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন, বাট আপনি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। বাজেট কমে গাড়ির মধ্যে ফ্রেশ, এত ফ্রেশ আপনি অ্যাভেলেবেল মনে হয় না মিলাতে পারবেন। গাড়ি মিলাতে পারি না, ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো আমরা পাঁচ লক্ষ টাকা না, সাড়ে চার লক্ষ টাকাও না, তার চেয়েও কমে দিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি সরাসরি আসেন ভাইয়া। আসসালামু আলাইকুম। যারা মূলত কম বাজেটে গাড়ি চাচ্ছিলেন বাট বাজেটের জন্য গাড়ি কিনতে পারতেছেন না, আপনার স্বপ্ন পূরণ করতে পারতেছেন না, তাদের জন্য আমাদের পিছনের গাড়িটা রাখছি। এই গাড়িটাতে আপনি কী পাচ্ছেন জানেন? অটো গিয়ার পাচ্ছেন, পেপারস কমপ্লিট পাচ্ছেন, A C, engine, gear all over আপনি টপ নচ কন্ডিশনে পাবেন। সরাসরি এই গাড়িটা এসে দেখার জন্য আপনি স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। বিশেষ করে আমি যদি বলি যে সিসি হচ্ছে তেরোশো একত্রিশ সিসির একটা গাড়ি, নাম্বার প্লেটটা ইনশিওর করবে কতটুকু ফ্রেশ। ভাই একটু যদি ফোকাস করেন কতটুকু ফ্রেশ, আপনি হয়তো বা বুঝতেছেন এই গাড়িটা মানে ওভার ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি নিয়ে আসছি। বাজেট আপনার কম, কোনো সমস্যা নেই। আপনার লাইট বলেন, বাম্পার বলেন এবং কী বলে বডি কিট করা কিন্তু, হ্যাঁ, বিশেষ করে যারা বডি কিট করা গাড়ি লাভার তারা এই গাড়িটা দেখেন আপনার পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং ইন্টেরিয়র যদি দেখাই ভাই, এদিকে আসেন একটু, এই যে দেখেন ইন্টেরিয়রটা, এটা মানে কি বলবো, বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, সিট কাভারগুলো একেবারে নতুন ইনস্টল করা। সিলিংটা যদি দেখাই দিই আমরা, সিলিংটা দেখেন, একটা বাজেট কমে গাড়ি, মানে ওল্ড মডেলের একটা গাড়ি, নব্বইয়ের মডেল কিন্তু, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন, বাট আপনি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এই গাড়িটা গ্লাস বলেন, লাইট বলেন, ডোরের পেট বলেন, ড্যাশবোর্ড বলেন, মানে কি বলবো ফ্রেশ যাকে বলে। বাজেট কমে গাড়ির মধ্যে ফ্রেশ, এত ফ্রেশ আপনি অ্যাভেলেবেল মনে হয় না মিলাতে পারবেন। আমরা বাজেট কিন্তু পাঁচ লক্ষ টাকা না, সাড়ে চার লক্ষ টাকার কমে দেবো, এতটুকু বললাম। আপনি ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত থাকেন। এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ভাই একটু দেখাই দেন, এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন, এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন, হ্যাঁ। এবং উপরে যদি আমরা দেখার উপরে রোববার আছে আলহামদুলিল্লাহ। এবং ব্যাক সাইডের এবং লেফট সাইডের ক্রসিং মিরর যদি দেখাই দিই ভাইয়া, ব্যাক সাইড এবং লেফট সাইডের ক্রসিং মিরর দেখেন, দেখেন মানে কত ফ্রেশ। এটাতে আপনি টিভি কমপ্লিট পাচ্ছেন, এসি কমপ্লিট পাচ্ছেন, মানে দারুণ একটা গাড়ি। এক কথা যদি বলি দারুণ গাড়ি। যারা বাজেট কমের জন্য বাজেট কমের জন্য বাজেট কমের জন্য আমরা গাড়ি মিলাতে পারতেছিলেন না, যা আপনার বাজেট কম আমি গাড়ি মিলাতে পারি না, ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো আমরা পাঁচ লক্ষ টাকা না, সাড়ে চার লক্ষ টাকাও না, তার চেয়েও কমে দিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি সরাসরি আসেন ভাইয়া। এটা প্রত্যেকটা ডোরের পেট, সিট কাভার, পিছনের সিটগুলো একটু দেখাই দেন ভাইয়া, পিছনের সিট কাভার, ডোরের পেট, glass, all over all over fresh condition, all option auto কিন্তু গাড়িটা, হ্যাঁ, all option auto, seat cover থেকে শুরু করে সাউন্ড সিস্টেম, সিলিং, মানে কি বলবো এত চমৎকার একটা গাড়ি। পেপারস কমপ্লিট অবস্থায় আছে, ডকুমেন্টসগুলো টোটালি আপডেট পাবেন। এবং ইঞ্জিন ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশনটা আপনি হয়তোবা এসে গাড়ি চালাইলে হয়তোবা বুঝতে পারবেন। আমরা এটা ইঞ্জিন রুমটা একটু দেখিয়ে দিব। তার আগে আমাদের সাথে যারা এই মুহূর্তে লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ, এদিকে আসেন একটু ভাইয়া, আমি একটু নিজেই খুলে দেখাই। এদিকে আসেন ভাই, একটু লকটা ছুটাই দেন।
হয়ে গেছে মোটা, আলহামদুলিল্লাহ খুলে ফেলছি। এই দেখেন কর্নারগুলো দেখেন, মানে এত কম বাজেটের গাড়ি এবং এত ওল্ড মডেলের গাড়ি, বাট আপনি এত ফ্রেশ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটা সাইড প্রত্যেকটা সাইড দেখেন, মানে চমৎকার একটা কন্ডিশনে পেয়ে যাবেন। তেরোশো একত্রিশ সিসির একটা গাড়ি। এবং বনাটা যদি দেখায় দেখেন কত ফ্রেশ, একদম র অবস্থায় আছে ভাই মাশাআল্লাহ। এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। অল ওভার ফ্রেশ কন্ডিশনে যারা একটা গাড়ি চাচ্ছেন আমি তাদেরকে বলবো এই গাড়িটা দেখেন, মানে ফ্রন্ট সাইডে এই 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 ফাংশনে যদি দেখাই দিই তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটুকু স্মার্ট লাগে, স্মার্ট। তার মানে এই স্টাইলের সলিল, বাট বাজেট কমের মধ্যে নিতে চান, ফ্রেশ নিতে চান, তারা এই গাড়িটা দেখলে আপনার পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। বাজেট নিয়েও মোটামুটি কোনো টেনশন থাকবে না। আমরা এই গাড়ির প্রাইস চাচ্ছি একদম সীমিত, আমরা প্রাইসে দিয়ে দেবো। কত দিলে ভালো হয় বলেন তো কমেন্টসে যারা আমাদের সাথে আছেন। লাইভের প্রায় এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সর্বোচ্চ ডিসকাউন্ট তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা আজকে করে দিলাম মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। ওকে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।